আমি এখনো প্রচার প্রচারণা কোনো বাধা সৃষ্টি হয়নি, কারণ আমি তো আওয়ামী লীগের লোক, আমি স্বতন্ত্র পদপ্রার্থী।
ভাই সামনের দিকে
আমার মার্কা ইগল, ইগল মার্কায় আজকে ঢাকা ৭ আসনের জোয়ার এসেছে। লালবাগ, কোতোয়ালি, বংশাল এবং আপনার চকবাজারের মানুষ অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্যে জীবন কাটাচ্ছে। ৭ই জানুয়ারিতে কীভাবে তারা ভোটের কেন্দ্রে ভোট দিতে যাবে। যদি নির্বাচন কমিশন সুষ্ঠু নির্বাচন করতে পারে, তাহলে অবশ্যই নির্বাচন কমিশন সুষ্ঠু নির্বাচন যদি করতে পারে, তাহলে ভোটের সম্ভাবনা অত্যন্ত বেশি হবে।
মাইক্রোফোনটা ঘুরাই ধরেন নাজমুল ভাই, পাচ্ছি না।
কারণ আমি চাঁদাবাজ সন্ত্রাস দখল মুক্ত রাখার জন্য এই লালবাগ আসনে মানুষের কাছে ভোট চাচ্ছি। কারণ আমার যে প্রতিদ্বন্দ্বী, সে আমার বিপক্ষে বিভিন্নভাবে আমাকে ষড়যন্ত্র স্বীকার করার চেষ্টা করছে, কিন্তু সাধারণ জনগণ তা প্রত্যাখ্যান করবে এবং এই কারণেই আমাকে বিভিন্ন হয়রানি করার চেষ্টা করছে, মিথ্যা অপবাদ দিচ্ছে। তার ভয় কিসের? সে তো তিনবার এমপি ছিল, সে জনগণের এমপি ছিল, তাহলে মাঠে খেলা হবে। আমাকে বিভিন্নভাবে মিথ্যা ষড়যন্ত্রের মাধ্যমে মানুষ দিয়ে দুর্নীতি করার, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা কেন? আমি কাউকে ভয় পাই না আল্লাহ ছাড়া। কারণ সাধারণ জনগণ জেগে উঠেছে, এই মার্কা ইগল, ইগল বিপুল ভোটের মাধ্যমে জয়লাভ করবে। এখন আমরা প্রত্যেকটি ঘরে ঘরে ভোট চাচ্ছি, যাতে স্বতঃস্ফূর্ত মানুষ ভোট কেন্দ্রে যায়, ভোট কেন্দ্রে গেলে যাতে ভোটের অধিকারটা সে প্রয়োগ করতে পারে, তাহলেই দেখা যাক যার ভাগ্যে যা আছে তা থাকবে, এতে আর কোনো সমস্যা হবে না।
এই যে ষড়যন্ত্র করছে, কেন আপনার মনে হচ্ছে কেন করছে ষড়যন্ত্র?
ষড়যন্ত্র মনে হচ্ছে কারণ একটি এখন নিরপেক্ষ নির্বাচন হবে। এই নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে কেউ কিন্তু ভোট কেন্দ্রে গিয়ে ভোট মারতে পারবে না। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। এর জন্য আমাকে প্রতিহত, আমাকে আউট করে দিয়ে সে একা ফিল্ডে খেলতে যাচ্ছে, কিন্তু এইটা কিন্তু এখন আর সম্ভব নয়। কারণ ফিল্ড এখন সকলের, ফিল্ড আমার এখন ইগলের, ইগলের ফিল্ড। মানুষ পরিবর্তন চায়, পরিবর্তনের জোয়ার এসেছে। নৌকা যেই, ইগলও কিন্তু তাই। কারণ আওয়ামী লীগ তো জননেত্রী শেখ হাসিনা ঘোষণা দিয়েছে, স্বতন্ত্র থেকে যদি কেউ জনপ্রিয়তা থাকে সেই ইলেকশন করে যদি আসতে পারে তাকে আমরা গ্রহণ করবো। অত কোনো বাধা নেই, আওয়ামী লীগেরও কোনো বাধা নেই। তা তো ইগল মার্কা সকলের মার্কা, ইগল মার্কা এখন মানুষের শান্তির মার্কা। সেই ইগলের মার্কা দিয়ে ইনশাল্লাহ লালবাগ ৭ আসনে লালবাগ, চকবাজার, কোতোয়ালি এবং বংশালের মানুষকে শান্তি দিব। এই শান্তির প্রত্যাশায় বিভিন্ন ব্যবসায়ীরা যাতে সুস্থভাবে ব্যবসা করতে পারে, প্রতিষ্ঠানের স্কুল ছাত্রছাত্রীরা যাতে নির্বিঘ্নে স্কুল যেতে পারে এবং যার যে অধিকার সে অধিকার যাতে পেতে পারে, তার জন্য তার ইগল মার্কায় ভোট দিবে ইনশাল্লাহ। কারণ এছাড়া আর কোনো বিকল্প নাই। মানুষ ফ্যামিলিতন্ত্র, পরিবারতন্ত্র চায় না। কারণ আর না, সরকার সুষ্ঠু নির্বাচন করলে এই লালবাগের একটা বিপুল পরিবর্তন হবে। সেই পরিবর্তনের আশায় ঢাকা ৭ আসনে মানুষ বসে আছে। আর মানুষ চায় না এগুলো, মানুষ ভালো চায়। আমি জনগণের সেবক হতে চাই, দখলদারিত্ব হতে চাই না। এই জন্যই জনগণ আমাকে ভোট দেবে।
আচ্ছা, আপনি বললেন ইগলও যা নৌকাও তা, তাহলে কি ব্যক্তিগত কোনো ই আছে কিনা এখানে?
অবশ্যই ইগল আওয়ামী লীগের আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী, আর হলো নৌকা আওয়ামী লীগের প্রার্থী, কিন্তু নৌকা ঈগল এটা ব্যতিক্রম কিছু না, কারণ আমি তো আওয়ামী লীগের একজন স্বতন্ত্র প্রার্থী। আমি 33 বছর ছাত্র রাজনীতি করে এসেছি, আমি দুই টার্ম লালবাগের কাউন্সিলর, তাহলে আমি তো অন্য অন্য গ্রুপের মানুষ নয়। এর জন্য বলেছি ঈগল আওয়ামী লীগের একজন স্বতন্ত্র প্রার্থী, তাই অতএব ঈগল আর তার মধ্যে কোনো ডিফারেন্ট নাই, কারণ মানুষ যাকে পছন্দ হয় ব্যক্তি হিসেবে এখন ভোট দিবে, ব্যক্তির জনপ্রিয়তার কারণেই আমাকে জনগণ ভোট দিবে, কারণ ঈগল মার্কায়। এটি হলো সব।